আজকে আমরা মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইটটা নিয়ে একটু আলোচনা করব। এই ওয়েবসাইটের কোথায় কি আছে সেগুলো আমরা একটু দেখার চেষ্টা করব। তো ওয়েবসাইটের ঠিকানাটা হচ্ছে dshe.gov.bd। আমরা এটা যদি গুগলে সার্চ করি, আমি একটু গুগলে গিয়ে দেখি, আমরা গুগলে গেলাম এবং এখানে শুধু আমরা সার্চ বারে dshe এটা লিখে যদি এন্টার দিই, তাহলে এই যে প্রথমে যেটা চলে আসছে দেশি, এই মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর, এটা আমরা প্রবেশ করতে পারবো। আমি যদি এখানে ক্লিক দিই তাহলে আমাদের ওয়েবসাইটে চলে যাবে। এখন এই ওয়েবসাইটে আমরা আসলে যে বিষয়গুলো দেখি সেটা হচ্ছে নোটিশ বোর্ড বা এখানে কিছু মেনু আছে, সেই মেনুগুলো সম্পর্কে একটু আলোচনা করব। এবং এই মেনুগুলোর ভিতরে প্রত্যেকটি মেনুর ভিতরে কিছু সাব মেনু আছে, সেগুলো নিয়ে একটু কথা বলবো। তো প্রথমে আছে আমাদের সম্পর্কিত। আমাদের সম্পর্কিততে আসলে এখানে মানুষের অবস্থান, লক্ষ্য, উদ্দেশ্য, এগুলো আমাদের কর্মকর্তাদের তালিকা, এগুলো আমরা ইচ্ছে করলে দেখে নিতে পারি। কিন্তু আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেটা হচ্ছে অধীনস্থ অফিসসমূহ। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের অধীনস্থ যেসব অফিস আছে সেগুলোর তালিকা এখান থেকে আমরা দেখতে পারবো। যেমন আঞ্চলিক অফিস, এই আঞ্চলিক অফিসে ক্লিক করলে আঞ্চলিক অফিসের লিস্টটা চলে আসবে। জেলা শিক্ষা অফিস, এই উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিস। আমি জেলা শিক্ষা অফিসের একটা আলাদা ট্যাব ওপেন করে দেখছি। এখানে বাংলাদেশের যতগুলো জেলা শিক্ষা অফিস আছে সেগুলোর প্রত্যেকটার আলাদা আলাদা ওয়েবসাইট, ফোন নাম্বার, ঠিকানা সব কিছুই দেওয়া আছে। আমরা ইচ্ছে করলে একটা জেলা শিক্ষা অফিসের ওয়েবসাইট ভিজিট করে দেখতে পারি। আমি এখানে বরগুনা জেলা শিক্ষা অফিসের ওয়েবসাইটটা একটু ভিজিট করে দেখি যেটা কেমন আসে। একটু স্লো হতে পারে। আচ্ছা, এটা আসতে হ্যাঁ, এটা নিয়ে একটু সমস্যার জন্য একটু স্লো করছে। বা এখানে প্রত্যেকটা শিক্ষা অফিসের এই যে লিঙ্ক দেওয়া আছে, এখানে ক্লিক করলে বা এই লিঙ্কটা কপি করে পেস্ট করলে প্রত্যেকটা শিক্ষা অফিসের আলাদা আলাদা ঠিকানায় ঢুকে যাবে। তো এরপর আছে আমাদের উপজেলা শিক্ষা অফিস, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিস। এখান থেকে প্রত্যেকটা উপজেলার আলাদা আলাদা লিঙ্ক আছে বা ফোন নাম্বার, ওয়েবসাইটের ঠিকানা সব কিছুই আছে। তারপর হচ্ছে সরকারি টিচার্স ট্রেনিং কলেজ, এই মেনুটা আমরা ক্লিক করলে সরকারি যে টিচার্স ট্রেনিং কলেজগুলো আছে সেগুলোর একটা তালিকা এখান থেকে দেখা যায়। এটা আমি কেটে দিলাম, এটাও কেটে দিলাম। এছাড়া এখানে সরকারি শিক্ষা প্রতিষ্ঠান, এই বাংলাদেশের যতগুলো সরকারি শিক্ষা প্রতিষ্ঠান আছে তার একটা তালিকা এখানে দেখা যায় এবং এই প্রতিষ্ঠানগুলোর ফোন নাম্বার, ঠিকানা, তারপর ওয়েব অ্যাড্রেস যদি থাকে সেগুলো এখানে দেখা যায়। আমরা যদি এটাকে একটু ক্লিক করে দেখি তাহলে এখানে যে সরকারি শিক্ষা প্রতিষ্ঠান আলাদা আলাদা ক্যাটাগরিতে ভাগ করা আছে। এখানে 1 থেকে 9টা ক্যাটাগরি আছে। আমাদের যেটা দরকার, যে অঞ্চল দরকার সেখান থেকে আমরা দেখে নিতে পারবো। যদি আমি এখান থেকে বরিশাল বা খুলনা অঞ্চল ক্লিক করি, বরিশাল ও খুলনা অঞ্চল, তাহলে এখানে বরিশাল ও খুলনা অঞ্চলে যতগুলো স্কুল আছে সরকারি স্কুল, সেগুলোর একটা তালিকা দেখা যাবে। এখানে দেখা যাচ্ছে 74টা সরকারি স্কুল আছে এবং প্রত্যেকটার এই যে ওয়েবসাইট আমরা ভিজিট করে দেখতে পারবো। যেমন একটা ওয়েবসাইটে ঢোকার চেষ্টা করি, কাজ হয় কিনা দেখি। ও সরি, আচ্ছা, এখান থেকে ওয়েবসাইটগুলোতে ভিজিট করা যাবে। আমি একটা ওয়েবসাইটে আলাদা একটা ট্যাবে নিয়ে ওপেন করে দেখি যে ওপেন হয় কিনা। অনেক সময় ওয়েবসাইটগুলো ঠিকমতো ওপেন হয় না। হ্যাঁ, ওয়েবসাইটগুলোতে একটু সমস্যা আছে, হয়তো মেয়াদ শেষ হয়েছে বা নবায়ন করেনি, এরকম কোনো সমস্যা থাকতে পারে। অথবা এখানে ফোন নাম্বারগুলোতে আমরা কন্ট্যাক্ট করতে পারি যখন আমাদের প্রয়োজন হবে। তো এটা কেটে দিলাম। এরপর আমাদের যে উইংসমূহ, এই উইংসমূহতে আমাদের তেমন কোনো কিছু ওইভাবে দেখার কিছু নাই, এটা আমাদের খুব গুরুত্বপূর্ণ কিছু না। প্রকল্পসমূহ দেখতে পারি যে কখন কোন প্রকল্পগুলো কাজ করছে, যেমন সেকেন্ডারি এডুকেশন ইনভেস্টমেন্ট প্রোগ্রাম, যেমন সেসিপ, এর কোনো প্রোগ্রাম থাকলে আমরা এখানে ক্লিক করলে সেসিপের ওয়েবসাইটে ঢুকে যাবে। এই ওয়েবসাইটে যখন যে নোটিশগুলো প্রকাশিত হয় সেগুলো আমরা দেখে নিতে পারবো। অথবা এরপরে আরও যদি আছে learning acceleration in secondary education LACE project, এটাও যদি আমি একটা ওপেন করি তাহলে এই প্রজেক্টের যে কাজগুলো থাকে এগুলো এখানে শো করবে, বা যখন এরা যে নোটিশগুলো দেবে সেগুলো এখানে দেখা যাবে। তো এটা আমি আপাতত দেখছি না, আমি এটাকে কেটে দিই, এটাকেও কেটে দিই। এরপর ফর্মসমূহ, যখন আমাদের বিভিন্ন রকম ফর্মের দরকার হয়, এই যতগুলো ফর্ম আছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের সব ফর্মগুলো এখান থেকে খুঁজে পাওয়া যাবে। ফর্মের নাম দেওয়া আছে এবং এখান থেকে আমি যে ফর্মটায় ক্লিক করবো আমার প্রয়োজন অনুযায়ী সেই ফর্মটা আসবে। এবং এখানে কলেজ শাখার জন্য অন্যান্য ফর্ম নামে আরও একটা অন্যান্য ফর্ম, কলেজের বিভিন্ন যে ফর্মগুলো লাগে তার একটা তালিকা এখানে আছে, সেখান থেকেও আমরা ফর্ম তুলে নিতে পারবো। এরপর প্রকাশনা, এই মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর যেগুলো প্রকাশ করে সেগুলো নিয়ে প্রকাশনা বা রিপোর্ট আছে, এটা দরকার নেই। ফটো গ্যালারি, এরা যখন কোনো ছবি টবি প্রকাশ করে সেগুলো দেখা যায়। ই লার্নিং রিসোর্ট, এটাও দরকার নেই। অফিস ব্যবস্থাপনা, এটা হচ্ছে শুধুমাত্র মাধ্যমিক উচ্চ মাধ্যমিক অধিদপ্তরের নিজস্ব লোকদের জন্য, মানে যারা সেখানে চাকরি করে তাদের জন্য। এরপর সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে নোটিশ বোর্ড। এই নোটিশ বোর্ডটায় মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর থেকে যে নোটিশগুলো প্রকাশিত হয় সব এই নোটিশ বোর্ডে আসে এবং এখানে তারিখ দেওয়া থাকে। যেমন এখানে একসাথে 5টা নোটিশ দেখা যাচ্ছে। আমি যদি আরও নোটিশ দেখতে চাই বা পুরোনো নোটিশগুলো আমরা খেয়াল করতে চাই, তাহলে এই যে যেখানে সকল নামে একটা অপশন আছে, এই সকল অপশনে ক্লিক করলে আমার ডেট ওয়াইজ নোটিশগুলো আসবে। এখান থেকে এখানে আরও অনেক পেজ আছে, আর্কাইভ আছে, আর্কাইভ থেকে অনেক নোটিশ আমার পুরোনো নোটিশ আমি খুঁজে পাবো। এটা হচ্ছে নোটিশ ব্যবস্থাপনা। আমি আবার হোমে চলে আসলাম। এরপর এখানে খবর, যদি কোনো নিউজ, রিসেন্ট কোনো নিউজ থাকে সেটা এখানে খবর আকারে আসে। এরপর এই যে জরুরি হটলাইন বা সিটিজেন চার্টার লিঙ্কস, এখানে কিছু লিঙ্ক এমনভাবে দেওয়া হয়েছে যে আপনি কোথাও খুঁজে না পেলে যে লিঙ্কগুলো আসলে বেশি দরকার হয় সেগুলো এখানে দিয়ে রাখছে। যেমন সিটিজেন চার্টার আমাদের স্কুল কলেজের জন্য তেমন দরকার নেই। বদলির আবেদন, এই বদলির আবেদনে ক্লিক করলে আপনাকে ওরা EMIS এর একটা ছেলে নিয়ে যাবে। আমি আপনাকে দেখাই, যদি বদলির আবেদনে ক্লিক করেন তাহলে এটা emis.gov.bd চলে গেছে। এখান থেকে বদলির আবেদনটা করতে হবে, ওরা একটা লিঙ্ক তৈরি করে রাখছে শুধু। এরপর আছে MPO sheet voucher. MPO sheet ভাউচারে এখন পুরনো এমপিও দেখতে গেলে এই এমপিও শিট ভাউচারটা লাগবে, কারণ এখন তো ইএফটির মাধ্যমে বেতন দেওয়া হচ্ছে, এই জন্য এখানে আর সেই শিটগুলো এখন আর জমা হয় না। এটা লাস্ট আছে নভেম্বর 2024, এমপিও স্যালারি নভেম্বর 2024 এটা আছে। আর এর আগের অনেক এমপিও আছে যেগুলো আমরা প্রয়োজন মতো যার যখন দরকার যেটা, সেটাই 2020 সাল থেকেও আমরা ডাউনলোড করে নিতে পারবো।
এটাও আমি গেলাম। এরপর আছে নিয়োগ সংক্রান্ত, এই মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরে যে নিয়োগগুলো হয় সেই নিয়োগগুলো সম্পর্কে যাবতীয় কথা, এই যাবতীয় বিষয়ে এই নিয়োগ সংক্রান্ত মেনুটাতে থাকে। তারপর ইএমআইএস সফটওয়্যার সংক্রান্ত, এটা যখন ইএমআইএস সফটওয়্যারে কাজ করবে বা যখন এটা চালু করা হবে তখন এটা অ্যাক্টিভ হবে, এখন এটা ডিঅ্যাক্টিভ আছে। আর একটা এখানে গুরুত্বপূর্ণ বিষয় আছে, ল্যাপটপ ক্রয়ের জন্য ঋণ। আমি স্কুলের শিক্ষকদের জন্য বা কলেজের শিক্ষকদের জন্য সহজ ঋণের মাধ্যমে ল্যাপটপ ক্রয় করা যায়। আপনি যদি এটা ক্লিক করেন তাহলে আপনাকে ব্র্যাক ব্যাংকের একটা ওয়েবসাইটে নিয়ে যাবে, ব্র্যাক ব্যাংক। এখান থেকে আপনি আপনার এখানে দেখেন ল্যাপটপের কিছু ক্যাটাগরি দিচ্ছে, যেমন আপনি 1 লাখ টাকা, আপনার বেতন যদি 35,000 প্লাস হয় তাহলে 1 লাখ টাকার ল্যাপটপ নিতে পারবেন। যদি 17,000 থেকে 25,000 হয় তাহলে 60,000 টাকা, এবং 25,000 থেকে 3500 টাকা হলে 75,000 টাকার ল্যাপটপ নিতে পারবেন। এখানে একটা ল্যাপটপ নেওয়ার বিষয়ে যাবতীয় যা কিছু আছে সব কিছু এখানে দেওয়া আছে। একটা ল্যাপটপে কী কী থাকবে সব কিছু এখানে দেওয়া আছে, বা কিস্তি কীভাবে নেবে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে ল্যাপটপের জন্য আবেদন করা যাচ্ছে। আচ্ছা, এরপরে এই যে বিভিন্ন আদেশ, আদেশ প্রজ্ঞাপন, সাধারণ প্রশাসন। সাধারণ প্রশাসন বলতে বোঝাচ্ছে, আমি এখানে একটু আপনাদের ক্লিক করে দেখাই সাধারণ প্রশাসনে কোন আদেশগুলো থাকে। সাধারণ প্রশাসনে বেশিরভাগ আদেশই থাকে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরে যে কর্মকর্তা কর্মচারীরা থাকে তাদের জন্য যে আদেশগুলো আসে বা তাদের নিজস্ব যে আদেশগুলো থাকে, বদলি, পদায়ন, আয়ন ব্যয়ন, নিজেদের নিজেদের আদেশগুলোই আসলে এখানে থাকে। এছাড়া আর আছে মাধ্যমিক। মাধ্যমিকের জন্য যদি কোনো আদেশ তৈরি হয় সেটা মাধ্যমিকে থাকবে, কলেজ শাখার আদেশ কলেজ শাখা থাকবে। এবং আমাদের যে বিভিন্ন রকম প্রশিক্ষণ হয় সেই প্রশিক্ষণগুলো চলাকালীন সময়ে এই প্রশিক্ষণ মেনুতে সেগুলো থাকে। আর এখানে এমপিও, ওই আগের এমপিও যেমন ছিল সেটা নিয়োগ, ওই আগে এইখানে যে নিয়োগ সংক্রান্ত সেটা এখানে দেওয়া আছে। এরপর নীতিমালা, যখন কোনো নীতিমালা আসে বা পরিপত্র জারি হয় তখন এই মাধ্যমিক শাখার নীতিমালা মাধ্যমিক শাখায় থাকে, কলেজের নীতিমালা কলেজ শাখায়, এবং যেগুলো মানে কমন নীতিমালা বা সবার জন্য প্রযোজ্য সেগুলি বিবিধ জায়গা থাকে। এরপর চাকরি সংক্রান্ত বিষয়গুলো এখানে একটা মেনু করা আছে। এরপর সাধারণ প্রশাসন শাখায় এটা আমাদের আসলে দেখার তেমন কোনো কাজ থাকে না। আর অর্থ ও ক্রয়, এটা শুধুমাত্র মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের নিজেদের জন্য এটা ইউজ করা, মানে তারা যখন বিভিন্ন টেন্ডার ড্রপ করে বা কোনো কিছু আদেশ দেয় অফিসিয়াল, সেগুলোই অর্থ ক্রয়, ক্রয় সংক্রান্ত যাবতীয় কিছু এই অর্থ ক্রয়তে থাকে। এরপর আছে এমপিও আর ইএফটি। এমপিও ইএফটি, এখানে ওই যে এমপিও সংক্রান্ত যে নোটিশগুলো থাকে সেটা, আর মাধ্যমিকের জন্য যে আদেশগুলো তৈরি হয়, মানে আমরা এই যে নোটিশ বোর্ডে যে আদেশগুলো আমরা দেখতে পারি সেগুলোর জন্য আলাদা আরেকটা মেনু এদের আছে, সেটা হচ্ছে মাধ্যমিক সেক্টর। এখানে অফিস আদেশ, বিবিধ উপবৃত্তি, এই সব কিছুই এখানেও দেখা যায়। ওই মানে তার মানে এই যে নোটিশ বোর্ডে যে নোটিশগুলো থাকে মাধ্যমিকের নোটিশগুলো এখানে সহজে খুঁজে পাওয়ার জন্য এই মাধ্যমিকের অফিস আদেশে ক্লিক করলে এগুলো দেখা যায়। এরপর আছে সরকারি কলেজ শাখা, এখানে শুধুমাত্র কলেজের বিষয়গুলো থাকবে। বেসরকারি কলেজ শাখা, এখানে বেসরকারি কলেজের বিষয়গুলো থাকবে, যেমন তাদের জনবল কাঠামো কেমন হবে, তাদের নোটিশ, তাদের তালিকাভুক্ত শিক্ষক, এগুলো নিয়ে একটা, এই সব মেনুগুলো ঠিকমতো কাজ করে না, তারপর এগুলো তাদের মেনু করা আছে। এরপর প্রশিক্ষণ সংক্রান্ত, এই প্রশিক্ষণ, এই যে উপরে আমরা যে প্রশিক্ষণটা দেখছিলাম, হ্যাঁ, এখানে কোথায় যেন একটা প্রশিক্ষণ ছিল, প্রকল্পের ভিতর বা উইংসের ভিতর, যে কোনো জায়গায় এই যে প্রশিক্ষণ, উইংস সমূহের ভিতরে যে প্রশিক্ষণ, এই প্রশিক্ষণটারই মেনু এখানে আরেকবার দেওয়া আছে। প্রশিক্ষণের বিভিন্ন বিষয়, আদেশ, চলমান প্রশিক্ষণ, যে প্রশিক্ষণগুলো চলমান আছে সেগুলো এখান থেকে দেখা যায়। যদি আমি এই লিঙ্কটাতে ক্লিক করি তাহলে এখানে এই যে লাস্টে 29/5/2025 একটা প্রশিক্ষণের বিষয়ে বিস্তারিত লেখা আছে। এখানে নিয়মিত যে প্রশিক্ষণগুলো আসে সেগুলোর সব কিছুই প্রশিক্ষণ সেক্টরে থাকে। এছাড়া এখানে আমাদের আর তেমন কোনো কিছু নেই আমাদের দেখার মতো। আর যা আছে সেগুলো খুব বেশি প্রয়োজন পড়ে না। যদি আপনারা যখন সময় থাকবে তখন এক একটা ঢুকে ঢুকে চেক করা যায় যে আসলে কোনটার কী কাজ। তাছাড়া এই যে ডান সাইডে যে মেনুগুলো থাকে এটা হচ্ছে বিভিন্ন লিঙ্ক দেওয়া থাকে, যে এক জায়গা থেকে আরেক জায়গায় সহজে এক লিঙ্ক থেকে আরেক লিঙ্কে চলে যাওয়ার জন্য এটা ব্যবহার করা যায়। যেমন আমি যদি প্রধানমন্ত্রীর কার্যালয়ে ক্লিক করি তাহলে আমি যে লিঙ্কটা ওপেন করব, আমাকে এরা pmo.gov.bd ওয়েবসাইটে নিয়ে গেল। এখানে শুধু লিঙ্ক আপ করা, আমি যখন এক লিঙ্ক থেকে আরেক লিঙ্কে যাতে আমি সহজে যেতে পারি সেজন্য এই লিঙ্ক আপগুলো করা থাকে। এরপর আমি যদি এখানে শিক্ষা মন্ত্রণালয়ে যাই তাহলে আমি এই যে লিঙ্কটায় ক্লিক করলাম, এটা আমাকে শিক্ষা মন্ত্রণালয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। যেমন এই যে আমাকে নিয়ে গেছে modu.gov.bd, এটা শিক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইট, সেখানে আমাকে নিয়ে গেছে। এইটা শুধু আমার, তার মানে এটা এমনভাবে তৈরি করা যে মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরে আমি যখন প্রবেশ করব তখন আমি এই লিঙ্কের মাধ্যমে সহজে এক লিঙ্ক থেকে আরেক লিঙ্কে চলে যেতে পারবো, যে এক ওয়েবসাইট থেকে আরেক ওয়েবসাইটে ভিজিট করতে পারবো। তারপর এখানে আর যা যা আছে এগুলো খুব একটা বেশি আমাদের প্রয়োজন নেই। আমাদের সবথেকে বেশি প্রয়োজন হচ্ছে নোটিশ বোর্ডটা দেখা আর নীতিমালা পরিপত্র। আর যদি ইন্ডিভিজুয়াল মাধ্যমিক স্কুলে ইন্ডিভিজুয়াল কোনো নোটিশ জারি হয়, যেমন একটা স্কুলের জন্য বা একজন শিক্ষকের জন্য, সেইটা এই আদেশ বা প্রজ্ঞাপনের ভিতর থাকবে। আর নীতিমালা বা পরিবর্তনের ভিতর হচ্ছে গিয়ে যখন কোনো নীতিমালা তৈরি হবে বা যখন কোনো পরিপত্র জারি হবে সেটা এটার ভিতর থাকবে। আশা করি এই ওয়েবসাইটটা সম্পর্কে আপনাদের একটা মোটামুটি ধারণা আসছে যে কীভাবে ওয়েবসাইটটা কোথায় কী আছে। তাছাড়া আপনারা যখন এই ওয়েবসাইটটা ভিজিট করবেন বা যখন ফ্রি থাকবেন তখন বিভিন্ন জায়গায় ক্লিক করে করে দেখতে পারেন যে কোথায় আসলে কী আছে। একটা ওয়েবসাইটে অনেক তথ্য থাকে, সবগুলো এইভাবে মনে রাখাও সম্ভব না। এই জন্য আপনারা মাঝে মাঝে যদি ভিজিট করেন একটা ওয়েবসাইট তাহলে খুব সহজেই বুঝতে পারবেন যে এই ওয়েবসাইটটা কোথায় কী আছে, কীভাবে কী কোন জায়গায় কোনটা কোন কাজ বা কোন লিঙ্কে ক্লিক করলে কোন ওয়েবসাইটে চলে যাওয়া যায়, এই সব কিছু বিষয়ে আপনারা একটা ধারণা পাবেন। ধন্যবাদ।